হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করব পাটিসাপটার রেসিপি। পৌষ মাসে ঘরে ঘরে এটা হয়েই থাকে পিঠে পুলি patisapta. তো আজকে আমি তোমাদের সাথে সেই পাটিসাপটার রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আমি চালগুড়ি, তার সাথে আগে থেকে ভিজিয়ে রাখা বিউলির ডাল বাটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম সেইটা, আর নুন আর সামান্য তেল আর এক হাতা দুধ দিয়ে ভালো করে মিক্সচারটাকে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো সুজি দিয়ে মিক্সচারটাকে আরও একবার মিশিয়ে নিলাম এবং তাতে সামান্য ঘি দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। এবার আরও একটা অন্য পাত্রে মিক্সচারটা নিয়ে তাতে সামান্য কোকো পাউডার দিয়ে ভালো করে মিক্সচারটাকে মিশিয়ে নিলাম। এবার দুটো রকম আমি তোমাদের patisapta করে দেখাবো, একটা চকলেট patisapta আর একটা নর্মাল যে patisapta হয়। তো ভালো করে চকলেটের গুঁড়োটা আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো দুটো মিক্সচার পুরো রেডি। এবার একটা চাটু নিলাম এবং চাটুতে ভালো করে তেল মাখিয়ে দিলাম এবং এই মিক্সচারটাকে ভালো করে দিয়ে পুরোটাতে ছড়িয়ে নিলাম। আমি দু রকমের পুর রেখেছি, একটা নারকেলের পুর আর আরেকটা সন্দেশের পুর, দু রকমভাবেই তোমাদেরকে করে দেখাবো। তো এটা আমি নামিয়ে নিয়ে দু দিক দিয়ে কেটে দিলাম, কারণ এটা অনেকটা বড় হয়েছে তাই জন্য। এবং এতে সন্দেশের পুর দিয়ে সুন্দরভাবে করে মুড়ে দিতে হবে। ঠিক একইভাবে আবার চাটুতে তেল বুলিয়ে এবার আমি চকলেটের ব্যাটারটা দিয়ে দেব। কতটা সুন্দর হচ্ছে তোমরাও কালারটা বুঝতে পারবে।
এইভাবে করে দেখো, তোমরাও খুব সুন্দর করতে পারবে এবং খুব সুন্দর খেতেও হয়, খুবই সুস্বাদু হয়। তো তোমরাও করে কমেন্ট করে জানিও কীরকম হয়েছিল। এইভাবে আবার দুদিক থেকে কেটে এখানে আমি নারকোলের পুর ইউজ করেছিলাম, তো নারকোলের পুর দিয়ে ভালোভাবে আবার মুড়ে নিয়েছিলাম। সবগুলো করে নেওয়ার পর চাটুতে আমি ঘি দিয়ে ভালো করে ঘিটা মিশিয়ে নিয়ে এবার প্রত্যেকটা patisapta আমি ভাজতে দিয়ে দেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টো দিকটাও আরও একবার ভেজে নেব এইভাবেই। তোমরা দেখতেই পাচ্ছ খুব বেশি ভাজতে হয় না। এইভাবেই আমি চকলেট পাটিসাপটাগুলোও ভেজে নেব। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা কড়াতে কিছুটা জল নিয়ে তাতে চিনি দিয়ে রস তৈরি করে নিয়েছি এবং এতে পাটিসাপটাগুলো দিয়ে দেব, তাতে রসের patisapta তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে ক্ষীরের পাটিসাপটাও করতে পারো। আর এখানে রেখেছিলাম কিছু ভাজা patisapta. তো চলো আজকের রেসিপি তৈরি patisapta আমরাও খেয়ে নিই এবং তোমরাও করো, করে কমেন্ট করে জানিও কীরকম হলো। এবং আরও অনেক অনেক খাবারের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং অনেক অনেক শেয়ার করো।